দেখো সেই রককে চিনতে পারছো? দেখো সুস্থ হয়ে গেছে, এখন জল খাচ্ছে। দেখো জামা পরালে পরতে চায় না, আর সবসময় ভিজে জায়গায় পটি করবে বলে ওই জন্য এখানে বাঁধা হয়েছে, আবার ঘরে নিয়ে যাওয়া হবে। হিসু পটি করবে বলে এখানে বাঁধা হয়েছে। এই রক একটু ঘেউ ঘেউ করে দিত রক। এই যে দেখো, এই যে সেই আগের রক ফিরে এসছে, দেখো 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 দেখো, আমাদের রক শোনা, আমার রক শোনা, আমার রক শোনা। আমাদের বাড়ির অপোজিটটা দেখো কি সুন্দর করে দিয়েছে। এই দেখো লুকিয়ে গেল, ক্যামেরা চালাতে লুকিয়ে গেল, ভালো হয়ে গেল। দেখো দেখো, দেখেছো? দেখছো? ও বুঝতে পারছে যে ক্যামেরা চলছে। এখন পুরো সুস্থ, আর সেই আগের রক।
তো এবারই কাজ শেষ। এবার আমি তোমার দশকর্মার দোকানে গেছি, কর্পূর নিলাম, ঠাকুরের কর্পূর। আর বাজারের সামনে দিয়ে যাচ্ছি, এই যে মেয়ে পড়ে টরে চলে এসেছে। যতক্ষণ পড়ছিল ততক্ষণ বাপের বাড়ি ছিলাম আর কি, বাপের বাড়ির সামনেই পড়তে যায়। আর দেখো যখন যাচ্ছি তখন বোধহয় প্রত্যেকটা দোকানই বন্ধ, তখন 9:30 10টা বাজে। এখন এই অবস্থা দেখো বন্ধ, যা ঠান্ডা পড়েছে না, বাজার দোকানও খুব মানে তাড়াতাড়ি উঠে যাচ্ছে, খুব এক রেয়ার, মানে যেগুলো আর একটু কিছুক্ষণ পর উঠবে সেইগুলো তোমাদের একটু শেয়ার করে দিলাম। বাজার, অনেকে বাজার দেখতে ভালোবাসো সেই কারণে। তো ফলের দোকান সবই তো থাকে বাজারে, ফলের দোকানও মোটামুটি উঠে গেছে, দু একটা রয়েছে বাজারে, তো দু একটাই দোকান আমাদের এখানে। আর এটা নতুন মোবাইলের দোকানটা হয়েছে। আর এই দেখো একটা ফলের দোকান। তো আমিও টুকটাক কিছু কিনবো, ডিম কিনবো, তোমার আলু নেবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
আধা ঘন্টা তো আছে না,
তো চলো বাড়ির দিকে আস্তে আস্তে যাচ্ছি। যা ঠান্ডা পড়েছে, একবার জুবুথুবু অবস্থা। আমার ছোটো মেয়ে তো মুখ দেখাতে চাইছে না, জবরদস্তি ওর মাফলার পরে যে আমাকে দেখো ভেতরে একটা সোয়েটার, তারপরে শাল।
অনেক কষ্ট করে মাফলারটা পরিয়েছি। কেকের দোকান ফাঁকা, হাতের
আর কেকের দোকান এখন ফাঁকা, এখন তো আর কিছু নেই, তাই মোটামুটি ফাঁকা।
সব দোকান, সব দোকান ফাঁকা,
আর এই দোকানগুলোতে কসমেটিক্সের দোকানগুলো, এদিকে একটা ফলের দোকান, এই লোকটার দোকানে ঠিকঠাকই দাম নেয়, এই জন্য আমরা এর দোকান থেকে বেশিরভাগ নিই।
ফলের দোকানটাও ফাঁকা। আরো সকাল সকাল কোথায়?
এই বাজারে দু একটা দোকান খোলা আছে আর কি।
এই বাবু নিচে নাম, জল
চলো আমি আলুটা আর এটা নিয়ে নিই, ডিমটা নিয়ে তারপর বাড়ির দিকে যাব।
ঘুরুত করে যাব।
আর চপের দোকান টোকান খোলা আছে, কিন্তু অত রাত্রিরে আর কে চপ টপ খাবে, দেখে ইচ্ছাও ছিল, কেন শীতকালে চপ খেতে ভালো লাগে, কিন্তু রাত্রিবেলা আবার চপ টপ খেলে আবার অসুবিধা হয়, বুঝতে পেরেছো?
তুই কি খাবি শুধু বল।
সেই জন্য চপ দেখেও চোখ উল্টে বেরিয়ে গেলাম।
কি?
এবার নেবো ডিম, ডিমটা নিয়ে আলুটা নিয়ে বাড়ি যাবো। তো আমি এক ট্রে ডিম নিই, কিন্তু তোমার এতে নিই, প্লাস্টিকে নিই, ওরকমভাবে নিয়ে আসতে পারি না, ধরো পড়ে যদি যায় এ হয়, ওই কারণে আলু নিয়ে শুধু আলু নেবো, আর কিছু নিলাম না, টুকটাক আছে। তো চলো আজকের মতো টাটা।